আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং খুব ভালো করে পড়াশোনা করছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো ক্লাস ওয়ানের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সংযোগ স্থাপনের সক্ষমতার একটা নমুনা প্রশ্নপত্র। ঠিক আছে, তোমাদের 3rd unit test বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে চারটে পরীক্ষা হয়। এক হচ্ছে সংযোগ স্থাপনের সক্ষমতা, 2 সমন্বয় সাধনের সক্ষমতা, 3 সমস্যার সমাধানের সক্ষমতা, আর 4 নম্বর হচ্ছে শারীরিক ও মানসিক সমন্বয় সাধন। এই চারটে পরীক্ষা হবে এবং প্রত্যেকটা পরীক্ষার জন্য তোমাদের 30 নম্বর করে বরাদ্দ রয়েছে এবং প্রত্যেকটা পরীক্ষার জন্য 1 ঘন্টা করে সময় রয়েছে। সেই 1 ঘন্টা সময়ের মধ্যে তোমাদের 30 নম্বরের প্রশ্ন উত্তর দিতে হবে। ঠিক আছে, তোমাদের যে প্রশ্ন দেওয়া থাকবে সেই প্রশ্নের মধ্যে উত্তর করতে হবে। তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখবে। এই নমুনা প্রশ্নপত্রগুলো তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে তোমাদের পরীক্ষা দেওয়ার সময় কোনো রকম অসুবিধা হবে না। ঠিক আছে, আর অভিভাবক এবং অভিভাবিকাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের সন্তানরা খুবই ছোট, তারা এই প্রথম ক্লাসের যে অ্যানুয়াল পরীক্ষা দিচ্ছে, এই এত নম্বরের পরীক্ষা হয়তো এই প্রথম দিচ্ছে, কারণ আগের পরীক্ষাগুলো 10 নম্বর করেছিল, তো এই পরীক্ষাটা 30 নম্বর এবং 1 ঘন্টার পরীক্ষা, তাই একটু ওদেরকে ধৈর্য সহকারে প্রশ্নপত্রগুলো দেখতে হবে। তাই আপনাদেরকে বলি, অবশ্যই আমার দেয়া এই ভিডিওগুলো আপনারা নিজেরা দেখবেন এবং বাচ্চাদেরকে কি করবেন, খাতায় প্রশ্নগুলো টুকে দেবেন এবং তাদের নিজেদেরকে করতে বলবেন। তাহলে কি হবে, তাদের প্র্যাকটিস হয়ে যাবে এবং পরীক্ষার সময় কিন্তু তাদের মধ্যে আর এই ভীতিটা থাকবে না যে 30 নম্বরের প্রশ্ন আমাকে উত্তর দিতে হবে, এই ভীতিটা কিন্তু থাকবে না। এটুকু আপনাদেরকে করতে হবে। ঠিক আছে, তাহলে দেখুন শুরু করছি আজকের ভিডিও। এটা একটা স্কুলের প্রশ্ন, আর্য বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয়। ঠিক আছে, দেখো একের দাগে কি রয়েছে, শূন্যস্থানে সঠিক শব্দ বসাও। শূন্যস্থানে সঠিক শব্দ বসাতে বলেছে। এখানে শব্দগুলো দিয়ে দিয়েছে, হাতি, ভেলা, নৌকা, সাইকেল, ঘোড়া এবং গাড়ি। তো কয়েকটা কি বলছে, পিয়ন দাদা আসছে ড্যাশ চড়ে, পিয়ন দাদা আসছে ড্যাশ চড়ে। এই প্রশ্নের উত্তর দিতে গেলে তোমাদের যে amar boi, অর্থাৎ তৃতীয় পর্বে যে আমার বইটা রয়েছে, আমার বইটা খুব ভালো করে বারবার পড়তে হবে এবং তোমাদের যে সহজ পাঠের পড়া রয়েছে সেই সহজ পাঠটা ভালো করে পড়তে হবে। তারপরে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু দিতে পারবে। পিয়ন দাদা আসছে ড্যাশে চড়ে, পিয়ন দাদা আসছে, এটা তোমাদের রয়েছে আমার বইতে প্রথম দিকেই রয়েছে। পিয়ন দাদা আসছে সাইকেল চড়ে, ঠিক আছে, এইখানে তাহলে উত্তরটা হবে সাইকেল, এই ঠিক আছে। গৌর আসে ড্যাশ করে, তাহলে গৌর কিসে করে আসে? গৌর আসে নৌকা করে। এটা তোমাদের রয়েছে সহজ পাঠ বইয়ে। মেসো আসে ড্যাশ চড়ে, মেসো কি চড়ে আসে? মেসো আসে হাতি চড়ে, এটাও তোমরা সহজ পাঠ বইয়ে পেয়ে যাবে। আর শৈল আসে ড্যাশ চড়ে, শৈল আসে ভেলা চড়ে, এটাও সহজ পাঠ বইয়ে পেয়ে যাবে। তাহলে পিয়ন দাদা আসছে সাইকেল চড়ে, গৌর আসে কি নৌকা করে, মেসো আসে হাতি চড়ে, আর শৈল আসে ভেলা করে। ঠিক আছে, এরপরে আমি দুয়ের দাগের প্রশ্নে চলে আসছি। শব্দগুলিকে তাদের অর্থের সঙ্গে মিলিয়ে দাও। শব্দগুলিকে তাদের অর্থের সঙ্গে মিলিয়ে দাও, অর্থাৎ বাঁদিকে শব্দগুলো দিয়েছে এবং তার যে অর্থ বা যে মানে হয় সেই মানেগুলো ডান দিকে দিয়েছে। তো মেলাবো, দেখো তৃণ, তৈরি মধ্যাহ্ন, তৃণ, তৃণ মানে কি? তৃণ মানে হচ্ছে ঘাস, তাহলে কার সঙ্গে? তৃণর সঙ্গে ঘাস মেলাবো, হলো। মৃগ, মৃগ মানে হচ্ছে হরিণ, ময়ূরী গ, মৃগ মানে হচ্ছে হরিণ। এইভাবে আমরা কিন্তু মেলাবো। আপনারা অভিভাবকরা যারা আছেন, অভিভাবিকা বা অভিভাবক যারাই দেখছেন আমার ভিডিওটা, তাদেরকে বোঝাবেন যে কিভাবে করতে হবে, ঠিক আছে? তারা ভিডিও দেখে হয়তো নাও বুঝতে পারে, আপনারা একটু বুঝিয়ে দেবেন কিভাবে কি করতে হবে। বৈঠা, বৈঠা হচ্ছে নৌকা চালাতে লাগে, দাঁড় যেটাকে বলা হচ্ছে, বৈঠা, এইভাবে হলো। খুঁড়ো, খুঁড়ো মানে হচ্ছে কাকু, ঠিক আছে? আর গুঁড়ি, গুঁড়ি মানে হচ্ছে কাণ্ড। তাহলে আমার দুইয়ের দাগের হয়ে গেল। এইখানে কিন্তু হাফ করে রয়েছে চারটে, মানে 2 নম্বর। এরপরে আমার তিনের দাগের করতে হবে, কি বলছে? Rearrange the letters, rearrange the letters and make meaningful words. কি বলছে? এখানে এলোমেলো করে দেওয়া আছে লেটারগুলোকে, সেগুলো সাজিয়ে কি করতে হবে? একটা শব্দ তৈরি করতে হবে, ঠিক আছে? এবং অর্থপূর্ণ শব্দ, জাতামাতা শব্দ হলে হবে না, কিন্তু একটা অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। তাহলে একটু চিন্তা ভাবনা করে করতে হবে। এগুলো বাচ্চাদেরকে লিখে দিয়ে তাদেরকে একটু চিন্তা ভাবনার সুযোগ দেবেন, সঙ্গে সঙ্গে উত্তরটা বলে দেবেন না। তারা একটু ভাবুক, তাদের মাথাটাকে খাটিয়ে বার করুক যেটা কি হতে পারে, তারপর না পারলে একান্ত বাধ্য হয়ে তখন আপনি বলে দেবেন। এস, এটা কি হবে? S O C K, sock, socks, S O C K A, socks. Socks মানে মোজাগুলো, মানে মোজাকে বলা হচ্ছে সক্স।
আচ্ছা, এইটা কি হবে? EAST east, EAST east, ঠিক আছে, ইস্ট মানে হচ্ছে পূর্ব দিক। এইটা হচ্ছে hook, HOOK hook. Hook মানে ওই আংটার মতো যেগুলো হয় সেগুলোকে হুক বলা হচ্ছে। আর ঘয়েরটা হচ্ছে ROAD road, road মানে হচ্ছে রাস্তা, ঠিক আছে। এইবার চারের দাগে আমি চলে যাচ্ছি। চারের দাগে কী আছে? Write the name of two flowers and their colours. Write the name of two flower, write the name of two flower মানে দুটো ফুলের নাম লেখো, অ্যান্ড their colours এবং তাদের কালারগুলো লিখতে বলেছি। বাঁদিকে নেম অফ ফ্লাওয়ার্স, বাঁদিকের ছকটায় কী লিখতে হবে? ফুলের নামগুলো লিখতে হবে ইংরাজিতে এবং তাদের বর্ণ কালারগুলো লিখতে হবে। যেমন আমি প্রথমেই লিখি ধরো রোজ। রোজ মানে কি? রোজ মানে হচ্ছে গোলাপ ফুল। তাহলে গোলাপ ফুলের কালার আমি কি লিখতে পারবো? PINK pink, pink মানে হচ্ছে গোলাপি। আর একটা কি লিখতে পারবো? China rose, CHINA China rose, ROSE China rose মানে কি? জবা। তাহলে জবার কালার কি হচ্ছে? রেড, RED red. বা মারিগোল্ডও লিখতে পারো, MARI Mari, GOLD gold, আর YELLOW yellow, yellow মানে হচ্ছে হলুদ। এরপরে দেখো পাঁচের দাগের কি বলছে? Match column A with column B rhyming words, অর্থাৎ ছন্দ আছে, মানে শব্দগুলোর মধ্যে ছন্দ আছে ওয়ার্ডগুলোর মধ্যে, এর সঙ্গে বি মেলাতে হবে। যেমন দেখো beak, BEAK beak, MNN moon, GOAT goat, FOAL foal, BOAT boat, GOAL goal, PEAK peak, SPNN spoon. তাহলে দেখো বিকের সঙ্গে পিক হবে, এই যে এই বিকের সঙ্গে পিক হলো। আচ্ছা, মুনের সঙ্গে কী হবে? স্পুন। এই গোটের সঙ্গে কী হবে? বোট। আর ফোলের সঙ্গে গোল। এরপরে আমরা ছয়ের দাগে চলে আসি। ছয়ের দাগে কি বলছে? ফাঁকা ঘরে লেস দেন চিহ্ন, এটাকে বলা হচ্ছে লেস দেন চিহ্ন, এটা হচ্ছে গ্রেটার দেন চিহ্ন, আর এটা হচ্ছে ইকুয়াল চিহ্ন, ঠিক আছে? অর্থাৎ ক্ষুদ্রতর, বৃহত্তর এবং সমান চিহ্ন বসাতে বলেছে। দেখো কয়েকটা কি বলছে? 15 আর 4 কত? 19। 15 আর 4 15, 16, 17, 18, 19। 15 আর 4 19, আর এখানে 19 আছে, তাহলে এই 19-এর সঙ্গে 19 সমান, তাহলে এখানে ইকুয়াল সাইন দেবো, অর্থাৎ সমান চিহ্ন দেবো। আর এইখানে দেখো 19 আছে আর এখানে 17 রয়েছে, তাহলে 17 দিকটা ছোট, তাহলে এইরকমভাবে চিহ্নটা দিলে এই ছুঁচের দিকটা বোঝাবে ছোট, অর্থাৎ এটাকে বলা হচ্ছে গ্রেটার দেন, মানে 19 গ্রেটার দেন 17, মানে 19 হচ্ছে 17-র থেকে বড়, ঠিক আছে। আর ক্ষয়েরটা কি আছে? 19 আর একে কত? 20। দেখো 20-র সঙ্গে 20, তাহলে এটা হচ্ছে সমান চিহ্ন দেবো। আর 20-র থেকে 20 দেখো 23-এর থেকে ছোট, তাহলে এই দিকে চিহ্ন, মানে ছুঁচটা যেদিকে থাকবে সেদিকটা হচ্ছে ছোট, তাহলে 20 23-এর থেকে ছোট।
এইবার সাতের দাগের বলছে উল্টে দিলে কত হয়, বাড়ে না কমে, একটি করে দেখানো হলো। যেমন দেখো 6 10 3 63, এটাকে উল্টে দিলে কী হবে 3 10 6, মানে এটাকে উল্টে দিলাম, এককের ঘরে দশক, দশকের ঘরে এককটা চলে যাবে, 3 10 6 66, তাহলে সরি 3 10 6 36, তাহলে 63 থেকে যখন 36 হলো তার মানে কি কমে গেল। আচ্ছা এখানে 1 10 8 18 আছে, তাহলে আমি এটাকে ঘুরিয়ে লিখলে কী হবে 8 10 1 81, তার মানে কি 18 থেকে 81 কী হলো বাড়ে। ওকে, এবার দেখো 2 10 1 21 রয়েছে, তাহলে এটাকে ঘুরিয়ে দিলে কত হচ্ছে 12, তার মানে কি 21 থেকে 12 কি কমে গেল, তাহলে কম একা কমে। এরপরে আটের দাগের কি আছে, বনে বাদারে কবিতাটির লাইন দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। বনে বাদারে কবিতাটির লাইন দিয়ে শূন্যস্থান পূরণ করো। বলছি এটা হচ্ছে তোমাদের আমার বইতে রয়েছে। এক সজারু কি আছে, স্বরের নাড়ু, এক সজারু, এর পরের লাইনটা হচ্ছে স্বরের নাড়ু, দন্তস্ব রয়েকা র স্বরের নাড়ু, ঠিক আছে। এক লাঠি খায়, এক লাঠি খায় বনের ধারে, বনের ধারে, ঠিক আছে। আটের দাগ হয়ে গেল। এইবার নয়ের দাগের কি বলছে, শব্দগুলি সাজিয়ে বাক্য গঠন করো। শব্দগুলি সাজিয়ে বাক্য গঠন করো, মানে এলোমেলো শব্দগুলোকে এদিক ওদিক করে দেওয়া আছে, এলোমেলো করে দেওয়া আছে, সেটাকে বানিয়ে একটা অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে, ঠিক আছে। তো দেখো বলছে তীরে নাহিবার ছেলে মেয়ে তীরে কালে, তাহলে কি তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, এটা একটা কবিতার অংশ, তাহলে কি হবে তীরে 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 ছেলে মেয়ে নাহিবার কালে, নাহিবার কালে, ঠিক আছে। এগুলো কিন্তু তোমরা amar boi আর সহজ পাঠটা কিন্তু ভালো করে পড়বে, বারবার ওটাকে রিপিট করবে, তবেই কিন্তু তোমরা এগুলো তোমাদের করা একটু সহজ হবে, তা না হলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। হ্যাঁ, এগুলো কিন্তু তোমরা বারবার বলছি যে সহজ পাঠ আর আমার বইটা বারবার পড়বে, পড়ে রিপিট রিপিট দেবে। এরপরে খয়েরটা কি বলছে, মাছ ভাবি হয়ে কাটিব কভু সাঁতার, কভু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কভু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার।
ঠিক আছে, কভু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার। এরপরে দেখো হাতি মেজো চড়ে মেশো আসে, মানে মেজো মেশো আসে হাতি চড়ে, বা মেজো মেশো হাতি চড়ে আসে, এটাও লিখতে পারো। মেজো মেশো হাতি চড়ে আসে। তারপরটা বলছে চৌকস খুব খেলাধুলায় তারা, তারা খেলাধুলায় খুব চৌকস, খেলাধুলায় তারা খুব চৌকস, বা তারা আগে লিখতে পারো, এতে কোনো অসুবিধা নেই। তারা খেলাধুলায়, কারণ অর্থপূর্ণ বাক্য বোঝালেই হবে কিন্তু, কারণ এখানে বলেছে শব্দগুলো সাজিয়ে বাক্য গঠন করো। তারা খেলাধুলায় খুব চৌকস, এইটা ঘুরিয়েও লিখতে পারো যে খেলাধুলায় তারা খুব চৌকস, এটাও বাক্য গঠন করছে, এতেও অসুবিধা নেই। এইবার দশের দাগে দেখো, দশের দাগে দুটো অঙ্ক দিয়েছে, লেখা অঙ্ক। বলছে নিচের অঙ্ক দুটি সমাধান করো। কয়েকটা বলছে একটি সৈন্যদলে 430 জন সৈন্য ছিলেন। কতজন সৈন্য ছিলেন? 430 জন। এর মধ্যে 150 জন সৈন্য অবসর গ্রহণ করলেন, মানে 150 জন সৈন্য রিটায়ার হলেন, 150 জন সৈন্য অবসর গ্রহণ করলেন। এখন সৈন্যদলে আর কতজন সৈন্য রইল? তাহলে এটা কি করতে হবে? এটা তো বিয়োগ করতে হবে, তাই না? তাহলে কমে যাচ্ছে তো, অবসর গ্রহণ করছে মানে কমে যাচ্ছে। তাহলে আমরা কি করব? 430 থেকে 150 বিয়োগ করব, ঠিক আছে? এই বিয়োগটা দেখো 0 থেকে 0 বিয়োগ করলে 0 হয়। এবার দেখো ওপরে 3 আছে, নিচে 5 আছে। 3 উপরে যদি 3 থাকে মানে কম যদি থাকে, অর্থাৎ 5-এর থেকে কম আছে উপরে, তাহলে তখন এটাকে কি করব? এই 4টাকে কেটে, হ্যাঁ 4টাকে কেটে 3 করব, আর এখান থেকে 10 নিয়ে 13 করব, এটাকে কেটে 13 করলাম। তাহলে 5 কয় দিতে 13, 6 7 8 9 10 11 12 13, 8 দিতে, আর 3 থেকে 1 বিয়োগ করলে 2, 280 জন। তাহলে এখন অর্থাৎ এখানে লিখব এখন সৈন্যদলে আর 280 জন সৈন্য রইলেন, সৈন্য রইলেন, ঠিক আছে। এখন সৈন্যদলে আর 280 জন সৈন্য রইলেন।
এইবার একটি পেন্সিলের দাম 5 টাকা হলে 15টি পেন্সিলের দাম কত? একটি পেন্সিলের দাম 5 টাকা, তাহলে 15টি পেন্সিলের দাম কত হবে? কি করতে হবে? গুণ করতে হবে। এইভাবে গুণ করতে হবে, মানে 15কে 5 দিয়ে গুণ করতে হবে। তো 15-র নামটা তোমাদের যদি মুখস্থ থাকে তো খুবই ভালো। তাহলে 15 একে 15, 15 দুগুণে 30, 15 তিনে 45, 4 15 60, 5 15 75, অর্থাৎ 75 টাকা। 15টি পেন্সিলের দাম হচ্ছে 75 টাকা। ঠিক আছে। এরপরে দেখো 11 দাগের প্রশ্ন কি বলছে, যে নিচের প্রশ্নগুলো এক কথায় উত্তর দাও, মানে একটা বাক্যে তুমি উত্তরটা দেবে। দূরে ঠাকুর ঘরে কি বাজে? তা দূরে ঠাকুর ঘরে কি বাজে, এটা হচ্ছে তোমাদের সহজ পাঠ বইয়ের লাস্টের দিকে রয়েছে, ঠিক আছে। দূরে ঠাকুর ঘরে শাক বাজে, কাশি বাজে। তাহলে দূরে ঠাকুর ঘরে শাক বাজে, শাক বাজে এবং কাশি বাজে। হয়ে গেল, একটা বাক্য উত্তর দেওয়া হয়ে গেল। পিকনিক কোথায় হবে? পিকনিক তো হবে নদীর ধারে। পিকনিক, এটা তোমাদের আমার বইতে রয়েছে, পিকনিক হবে নদীর ধারে। ছোটবেলায় রবি কোথায় বেড়াতে গিয়েছিলেন? ছোটবেলায় রবি বোলপুরে বেড়াতে গিয়েছিলেন। ছোটবেলায় রবি কার সঙ্গে গিয়েছিলেন? বাবার সাথে। ছোটবেলায় রবি বোলপুরে বেড়াতে গিয়েছিলেন। আর বেনি বৈরাগী কোথায় থাকে? বেনি বৈরাগী নৈহাটিতে থাকে। এটাও তোমাদের সহজ পাঠ বই থেকে নেওয়া হয়েছে। বেনি বৈরাগী নৈহাটিতে থাকে। ব্যাস, তাহলে আমরা 30 নম্বরের একটা প্রশ্নপত্র তাহলে একদম সম্পূর্ণ প্রশ্নপত্র সুন্দর করে ব্যাখ্যা করে বললাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যারা অভিভাবক আছেন তাদেরকে আবারও বলবো, আপনারা নিজেরা ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে বাচ্চাদের খাতায় টুকে দেবেন, তারা নিজেদের ইচ্ছা মতো যেটুকু জানে সেটুকু করবে, আপনি আমার ভিডিও দেখে মিলিয়ে নেবেন, ঠিক আছে? আর বাচ্চারা তোমরা ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো, সুস্থ থেকো, আর মা বাবার কথা শুনবে। Okay, bye bye.